এই যে আমার কন্যা।
আমি বলি স্টাইল জিগাই।
হ্যালো
এম করো, পিছনে এরকম করে এম করে তাকাও।
ফারিহা, কি ব্যাপার, কোনো দামই দিতেছ না?
হাই। হ্যাঁ, দেও।
তাহসিনা বাম হাত দিয়ে, আর তানজিমা নাও, এই যে ডান হাত দিয়ে হাই বললো সবাইকে।
ফোন সোজা কর।
তানজিমা বাম হাত, আর তুমি হাই দিয়ে দাও সবাইকে।
আচ্ছা, তুই এমনি রাখ, আমি এই
হাফসা চলে আসছে আমাদের মাঝে।
আনে হন পাঁচাটা ঘুরিয়া দে, পাঁচা হানো ঘুরিয়া, পাঁচা ঘুরিয়া, পাঁচা মিশান। তোরা হর, তোরা হর।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো এখন বাজে সকাল সাড়ে ছয়টা। আর এই যে আজকে আমাদের আর এই যে আমাদের গরু কোরবানি দেওয়ার জন্য ওই যে রাস্তায় নিচে কত মানুষ দেখেন ভিড় হয়েছে দেখার জন্য।
উল্টা ঘড়ি উল্টা ঘড়ি
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো এখন বাজে সকাল সাড়ে ছয়টা। আর এই যে আজকে আমাদের আর এই যে আমাদের গরু কোরবানি দেওয়ার জন্য ওই যে রাস্তায় নিচে কত মানুষ দেখেন ভিড় হয়েছে দেখার জন্য। আল্লাহ।
আনে হান পাঁচানা ঘুরিয়া দে, পাঁচা হানো ঘুরিয়া, পাঁচা ঘুরিয়া, পাঁচা মিশান। এ তোরা হর, তোরা হর টু।
এই যে দেখেন গরুর রানগুলো এনে এখানে রাখছে, দুইটা রান আরো বানাইতেছে। আর এই যে তারা বানাবে। এই যে একজন মাংস বানাবে। টাকা নিবা না মাংস নিবা? কি নিবা?
ওই যে কাটা আছে।
মনে হয় দাদা আথান দাঁড়িয়ে কাকা, ওই যে আগের মতন না, ওই যার ওজন বেশি।
রাতটা শুরু করতে হবে। ওনা করছে ওই চামড়াটা করো না, আমি এটা ফেরে লেজাটা ফেরে দিই।
সব সাপ কিন্তু।
এই যে দেখেন বিশাল বড় এক পাতিলে খিচুড়ি বসানো হয়েছে, এখনো বসায় নাই। চাল টাল তো দেন নাই না? দিছেন? চাল দিয়ে দিছেন? তাহলে আরো পানি দিবেন না?
এতক্ষণ আসা লাগতো।
এতক্ষণ আছিলাম ওই পাশে, গরু জবাই দেখাইলাম। আর এই যে মাংস যারা বানাবে তাদের জন্য এই যে বিশাল বড় এক পাতিলে খিচুড়ি বসাইছে, সবাই খাবে। সবাই কোরবানির মাংস বানাচ্ছে। এই যে দেখেন আমাদের ঘরের সামনে কোরবানির মাংস বানাইতেছে। আর এই যে পাশের বাড়িতে ওই যে একটা লাল গরু দেখাইছিলাম আপনাদের, সেটা ওই যে বানাইতেছে ওই পাশের বাড়িতে।
আমি একটু খাই, এত ছবি তুলো মাইছে।
<laughs>
ভাই বলতেছে আমি একটু দাঁড়াই, আমার একটু ছবি তুলো। এই যে দেখেন সবাই খিচুড়ি খাইতেছে, আমার ভাসুর সবাইকে খিচুড়ি বেড়ে দিচ্ছে, সবাই খাচ্ছে। আর এই যে এখানে গরুর মাংস বানাইতেছে। এই যে সোহরাব কাকা, সোহরাব কাকাও খাচ্ছে। হুরুত করে চুমুক দিছে। কেমন?
অনেক মজা।
অনেক মজা। এই যে দেখেন, এই যে এই মাংসগুলো আমরা ভাগে পেয়েছি। আর সমাজের মাংস যেগুলো সেগুলো বাহিরে রয়ে গেছে, আমার ভাসুর ভাগ করে দিতেছে। আর আমি মানে সমাজের মানুষের জন্য এই যে এখানে যে এইটুকু মাংস আনছে, এখানে ছয় কেজি, এগুলো আবার আমি আলাদা করে দিব। আর এই যে এখানে আছে, এটা হচ্ছে আত্মীয় স্বজনের। আর আত্মীয় স্বজনের ভাগে থেকে মানে আমাদের, আমার আমার ভাসুরের ভাগের উপর থেকে মানে আলাদা করে রাখছে। আর এখানে আমাকে দিছে, এগুলো আবার আমি দিব। আর এগুলো হচ্ছে আমাদের। আর এখান থেকে সবাইকে আবার দিব আমি। আর এই যে গরুর মগজটা আমাকে দিছে, এটা সিনহার জন্য রাখছি। আর এই যেখানে আছে পায়া, দুইটা পায়া পাইছি। আর এই যে দেখেন পরিষ্কার করে, মানে বাইরে থেকে ওনারাই পরিষ্কার করে দিছে, তো এটা ধরে নিয়ে আসছি। আর এটাকে গরম পানির মধ্যে সিদ্ধ করে তারপর ওইটা আলাদা করতে হবে। আর এই যে এই যে এটা আলাদা করে রাখছে আত্মীয় স্বজনের ভাগের উপর থেকে, এটা আবার দিয়ে আসতে হবে তাদের। আর যারা আসছে তাদেরকে যে এখান থেকে আমরা দিয়ে দিব। তো আমার ঘরে টোটাল মাংস হয়েছে যে এইগুলো, আর বাইরে সবাইকে ভাগ করে দিতেছে। বাইরে ওই যে দেখেন অনেক লোকজন, সবাইকে তো আর দেখানো যায় না, সামনে গিয়ে দেখাইতে একটু নিজের কাছে কেমন যেন লাগে। তো ভিতর থেকে একটু দেখাই, দেখেন বাইরে কিন্তু অনেক লোকজন আছে, সম্পূর্ণটা দেখাইলাম না। এই যে দেখেন সিনহা, ফারিহা, তাহসিনা শাড়ি পরছে, ওনাদের আজকে শাড়ি পরতে ইচ্ছে করছে।
না বলে দেওয়া যায়।
আর সিনহা ছবি তুলতেছে।
এই যে নাক জানি কি নাবিল নাবিল
ওই যে দেখেন সবাই ছাদে বসে ফটোশুট করতেছে। আর তাহসিনা একটা পাখা নিয়ে ব্যস্ত আছে। এই পড়ে যাবা, পড়ে যাবা, আমি পাইরে দেবা না তাসবির।
বাপরে।
এই কি সাউন্ড, সবাই ঘেমে অস্থির। আর এই যে একজন পাখা নিয়ে দেখেন ঘোরাঘুরি করতেছে, অতিরিক্ত গরম। তোমরা যে মেকআপ করছো সব ধুয়ে ধুয়ে পড়বে এখন।
আল্লাহ রে,
আর একজন তান্দি শাড়ি পরে না।
ছাদে এসে একদম টায়ার্ড হয়ে গেছি। ছবি তোলার স্টাইল দেখেন।
এ নিসা অনেকগুলা করছে।
এই যে আমার কন্যা।
আমি পালি স্টাইল জিগে
হ্যালো
এম করো পিছনে এরকম করে এমন করে তাকাও।
ফারিহা, কি ব্যাপার, কোনো দামই দিতেছ না?
হ্যাঁ হাই
তাহসিনা বাম হাত দিয়ে, আর তানজিমা নাও, এই যে ডান হাত দিয়ে হাই বললো সবাইকে।
সোজা কর ফোন সোজা কর। এমন কর।
তানজিমা বাম হাত,
আচ্ছা তুই এমনি রাখ, আমি এই দিকে যাই। আর তো ফোনে দিবি।
আর তুমি হাই দিয়ে দাও সবাইকে। হাফসা চলে আসছে আমাদের মাঝে। কয়টায় রওনা দিছে তোমরা?
দুপুরবেলা।
দুপুরবেলা? জ্যাম নাই হাফসা? ফাঁকা রাস্তা না? ঢাকা শহরে এখন লোক নাই।
আমার একটা দে, আমার পড়বো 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 পড়বো।
আল্লাহ, তাসবির পড়ে যাবে ভাইয়া।
আরে রাইসু, আরে রাইসু তুই
তাসবির আমি পেরে দিতেছি ভাই, আসো আসো।
আমার একটা দান দি।
ব্যথা পাইছো?
আমার গাছ করে দিবে। আম্মা
দাঁড়াও, আমি এনে দিই তাসবি, আমি হাত দিয়ে এনে দেই।
আম্মু তোর জন্মে তো দিবনি।
তাসবি দেখছো সবগুলো নিচে ফালাই দিল।
নাবিল টুকা।
আর ওই যে একজন গাছে উঠছে। রাইসুল ছাদে উঠে তুমি ফালাইতেছো কেন? একটা দাও রাইসুল, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
তোমারও তোমারও সবাই অনেক সাদা। আমি
এই যে দেখেন, এই গাছ থেকে আমি এই যে মানে জামরুলের যে ভিডিওগুলো দিছিলাম, এই গাছে আবার এই যে বারোশো নাকি বলে জামরুল হয়েছে।
জামরুল নাকি পানি বাবা দাদু আছে নাই।
এই রাইসুল দিলা না? নাই, ফালাই দিছে নিচে। ওই যে এক থোকা আছে, বড় এক থোকা,
নাবিল
ওই যে দেখা যায় বড় এক থোকা। ওই যে
দিবি না দিবি না।
জামরুল কি ঝাঁকি দিলে পরে?
ওই জানটি কতগুলো।
আর ওই যে ফুল আসতেছে দেখছো?
হ্যাঁ
এই যে
আমি আন্টি এগুলো আমি তো আমি
হাফসা খাবা? এই সাইডে যাও না হাফসা, সাইডে যাও না, পড়ে যাবা।
হ্যাঁ আমি দে
আর এই যে আপনাদের চকের দৃশ্যগুলো দেখাই, এই যে দেখেন একদম সবুজ,
ওই আমি হালাইছি। ভালো কা
পাট বড় বড় হয়ে গেছে, ধান একটু ছোট ছোট আছে,
ও ব্যাং ছোটটা দে।
সবুজ প্রাকৃতিক দৃশ্য দেখতে তো সবারই ভালো লাগে, তাই না?
ওই একটা হালাইছি, অনেকটা হ্যাঁ আমি এই সাম কষ্ট করে পাচ্ছি না।
আর এই যে দেখেন এখন তাহাসিনার ফটোশুট হচ্ছে, আর ফারিহা হাত পাখা দিয়ে বাতাস করতেছে।
সবাই মিলে মিশে খাবো। আন্টি রাতে কেমন আন্টি?
আমার এটা হচ্ছে বাতের আংটি,
বাচ্চাটা
আমি বাস থেকে কিনেছি, বুঝছো?
না মাথা মার খাবে কিন্তু।
এই যে এরকম কর, এরকম কর।
স্টাইল শিখিয়ে দিতেছে দেখেন কিভাবে স্টাইল,
আরে রে,
খাবি
কিভাবে ছবি তুলতে হয়, স্টাইল করতে হয়, ফারিহার কাছে শিখবেন সবাই।
আমি পারি না। এ বাবা,
তুমি তো দেখাই দিতেছো।
আমি তো খালি লোকের দেখাই দিলাম। আমি সবাই যে বাস্তবে কেমন
তুই কি নামবি না?
তোমার কানের দুল কি খুলে গেছে?
হ্যাঁ,
কানের দুল কি খুলে গেছে?
নাম
না, এটাই তো স্টাইল।
সেটাই তো বললাম, স্টাইল দেখেন।
আর একটা এক হাত উপরে দিবি, এক হাত নিচে দিবি, বুঝছিস নাই?
নাম
তাজের।
আমার দিকে ঘুরাই, আমার দিকে ঘুর।
এই যে দেখেন সাজুগুজু করে খাটের কি অবস্থা করছে, সব কিছু একদম এলোমেলো ভাবে চড়াই ছিটাই রাখছে। আর এই যে হাসতেছে, হাসাহাসি করতেছে দুইজন। আর এই যে দেখেন আমি একটি জামা বানাইতেছিলাম, আর জামাটি কমপ্লিট হয় নাই, ভাবছিলাম আজকে পরবো, বাট কোনো কমপ্লিট হয় নাই, তো এই কারণে পরতে পারিনি। পুরান একটা জামা পরেছি আমি।
তো আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই। সবাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।